হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আর Nilimar Rannaghar-এর আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি তোমাদেরকে বানিয়ে দেখাবো অনুষ্ঠান বাড়িতে কিভাবে ঝুরঝুরে ঝুড়ি আলু ভাজা বানানো হয়। এটা কিন্তু একদমই মুচমুচে হবে, নরম হয়ে যাবে না। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করো আর সাথে থেকো। তো চলো রেসিপিটা স্টার্ট করি। প্রথমে দেখো আমি এখানে দুটো আলুকে ভালোভাবে খোসা ছাড়িয়ে নিয়ে নিয়েছি। তোমরা বেশি বানাতে চাইলে আলুর পরিমাণটা একটু বেশি নিয়ে নেবে। তারপর এরকম একটা গ্রেটার নিয়ে নিয়েছি, এরকম গ্রেটার সবার বাড়িতেই থাকে। এরপর আলুগুলোকে আমি লম্বা লম্বাভাবে এইভাবে গ্রেট করে নেব। এতে করে কিন্তু আলুর মানে যেগুলো পড়বে সেইগুলো দেখো একদম লম্বা লম্বা হবে। তো আমি দুটো আলুকেই ভালোভাবে গ্রেট করে নিয়েছি। এরপর এটাকে আমি ঠান্ডা জল দিয়ে ধুয়ে নেব। তো আমি এখানে আলুটাকে 6 থেকে 7 বার ঠান্ডা জলে ধুয়ে নেব। এখানে কোনো বরফ দেওয়ারও প্রয়োজন নেই। তো দেখো আলুগুলো একদম ঝরা ঝরা হয়ে আছে আর জলটা কিন্তু ঠিক এই রকম পরিষ্কার হয়ে যাবে, মানে গাঁজা গাঁজাটা আর থাকবে না। তো এইটাকে আমি 7-8 বারের মতো, সরি 6-7 বারের মতো ধুয়ে নিয়েছি। এরপর আলুগুলোকে আমি খুব ভালোভাবে হাত দিয়ে চিপে চিপে একদম জল ঝরিয়ে একটা জায়গার মধ্যে তুলে নেব। তো জলগুলোকে কিন্তু একদম যতটা পারা যায় ততটা চিপে বার করে নিতে হবে। এরপর আমি একটা শুকনো ঝাড়ন নিয়ে নিয়েছি বা শুকনো কাপড় নিয়ে নিয়েছি। আলুগুলোকে এর মধ্যে বিছিয়ে আমি 15 মিনিটের মতো রেখে দেব, যাতে করে আলুর মধ্যে যে এক্সট্রা জলটা থাকবে সেটা এই কাপড়টা টেনে নেবে। তো 15 মিনিট পরে দেখাচ্ছি, দেখো আলুগুলো একদম ঝরা ঝরা হয়ে গেছে। এরপর আমি কড়া গরম করতে বসিয়ে দিয়েছি। আর প্রথমে কড়ার মধ্যে আমি অল্প পরিমাণ সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে এখানে আমি এক মুঠোর মতো বাদাম দিয়ে দিলাম। বাদামটাকে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। হাই ফ্লেমে কিন্তু বাদামটা ভাজলে হবে না, এতে করে বাদামটার ওপরটা কালো হয়ে যাবে, ভিতরটা ভাজা হবে না। তাই বাদামটাকে একটু ধৈর্য নিয়ে লো ফ্লেমে 2 থেকে 3 মিনিটের মতো ভেজে নিয়েছি। তারপর এখানে কারি পাতাটাকেও একটু তেলের মধ্যে ফ্রাই করে নিচ্ছি। তো কারি পাতাটা একটু এইরকম কালার চলে এলে আমি কিন্তু তুলে নেব। এরপর আমি তেলের পরিমাণটাও বাড়িয়ে দিয়েছি। তারপর অল্প অল্প পরিমাণ আলু নিয়ে গরম তেলের মধ্যে এইভাবে কন্টিনিউ নাড়াচাড়া করে নিচ্ছি। অবশ্যই খেয়াল রাখতে হবে গ্যাসের ফ্লেমটা যেন হাইতে থাকে। তো প্রথমবারে আমার ঝুড়ি আলু ভাজাটা ভাজা হয়ে গেছে। আমি এইভাবে 2-3 বার এইরকম স্টেপে ঝুড়ি আলু ভাজাগুলোকে ভেজে নিয়েছি। এরপরে দেখো সব ঝুড়ি আলু ভাজাগুলোকে এখানে নিয়ে নিয়েছি। আর তোমাদেরকে এটা আমি হাত দিয়ে ভেঙে দেখাচ্ছি এটা কতটা মুচমুচে হয়েছে। দেখো একদম গুঁড়ো হয়ে যাচ্ছে।
তো এটাকে তোমরা কন্টেনারে রেখে 2 থেকে 3 দিন খেতে পারো। তো এরপর আমি ভেজে রাখা বাদাম আর কারি পাতাটা দিয়ে দিলাম। দিয়ে এবার সব কিছুকে ভালোভাবে আমি একবার হাত দিয়ে মিশিয়ে নিলাম। এরপরে একটা প্লেটের মধ্যে তোমাদের সামনে পরিবেশন করে দেখাচ্ছি। তো এরপর তোমরা এটা ডাল বা যে কোনো সবজি বা শুধুও খেতে এটা কিন্তু ভীষণ ভালো লাগে, অথবা চায়ের সাথে। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিও।